আসসালামু আলাইকুম জাস্ট ইমার্জেন্সি একটু লাইভে আসলাম আমি অ্যাকচুয়ালি প্রথমে আমি বলি যে নুরের উপর যে হামলাটা হয়েছে আমি ভিডিও ক্লিপটা দেখলাম পুলিশ এবং সেনা বাহিনী আইএসপিআর যে বিবৃতিটা দিয়েছে ওটার মধ্যে বলেছে যে যে সেনা সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে বা তাদের হাতে যে নূর আহত হয়েছে সেটা কোনো উল্লেখ উল্লেখ নেই আমি প্রথমে এটা বলবো যে সেনাবাহিনী বাহিনী এভাবে কাজ করে না দুইটা পলিটিক্যাল পার্টির মাঝখানে তারা কখনোই একটা পক্ষ অবলম্বন করে না দেখলাম জে এম কাদেরকে আবার পুলিশ প্রোটোকল দিয়েছে আমি আঠারোই আগস্ট সম্ভবত আমার ওয়ালে আছে আমি বলে দিয়েছিলাম যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার এখন যৌথ প্রযোজনায় আসতেছে হচ্ছে তারা এখন ফেরত আসবে জাতীয় পার্টি হয়ে এবং এটাই কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে একজাক্টলি ওইটা হচ্ছে এদিকে জেনারেল ওয়াকার কতগুলো অল্টারনেটিভ রেখে দিয়েছিল এখানে অল্টারনেটিভ কি একটা হচ্ছে ভিপি পার্টি আই অ্যাম নট এ গ্রেট সরি আই নট এ গ্রেট ফ্যান অব ভিপি তার বিভিন্ন জায়গায় টাকা পয়সার অনিয়মটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে বাট এই কারণে আমার কাছে শুধু সন্দেহ হয় যে এই ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি নূর জাতীয় পার্টির মতো দলকে গিয়ে তার অফিস গিয়ে দখল নিবে বা ওখানে একটা এনআরকি করবে এই স্ট্রেন তার নাই তাহলে কেন ওখানে গিয়েছিল আমার ধারণা কেউ তাকে দিয়ে এটা করাইছে এটা আমার ধারণা কাউকে দিয়ে করাইছে যে এখানে গন্ডগোল পাকাইতে চায় কে গন্ডগোল পাইছে এবং আর্মি ওখানে গিয়ে নূরদের দলকে পেটাপেটি করছে এটা একদম একদম মেনে নেওয়া যায় না কঠোর নিন্দা যারাই কঠোর নিন্দা সেনাবাহিনী এভাবে কাজ করে না এটা হচ্ছে সেনাবাহিনীর জেনারেল ওয়াকারের যে লয়ালিস্ট আছে এই গ্রুপটা এটা করেছে যারাই করে থাকো এখন আমি বলি দুটা জিনিস একটা হচ্ছে আপনারা আন্তর্জাতিক মহলে দেখেছেন যে ইন্ডিয়া কিন্তু এখন একটা প্রেশারের ভিতরে আছে আমেরিকা তাকে মোটামুটি চিপে ধরছে একদম প্রেশারের মধ্যে আছে তাদের ট্যারিফ ট্যারিফ দিয়ে একদম অবস্থা তাদের এরকম একটা সিচুয়েশনে তারা আমি যেটা খবর পেলাম তারা ডিসিশন নিয়েছে তারা কোথাও কোনো সাকসেস দেখাইতে পারতেছে না কিন্তু আমেরিকার একটা ইন্টারেস্ট আছে বাংলাদেশে এই বাংলাদেশকে তারা আগে কনভিন্স করেছিল যে বাংলাদেশটা তাদের তাদের কাছে লিজ দিয়েছিল আমেরিকা এরকম একটা আপনারা এনালিসিস আগেই শুনেছেন সো এখন তারা প্রুভ করবে যে আমেরিকা যেন এখানে নাক গলাতে না পারে নাক গড়াইতে না করার কারণে তাদের আসে এবং তাদের ইনফ্লুয়েন্সটা প্রুভ করার জন্যই জেনারেল ওয়াকার চায়না থেকে এসেই নতুন দুজনকে ব্রিগেডিয়ার জেনারেল দুজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এখন আমি নাম বলবো না দে আর ওয়ার্কিং অন ইট এবং এই ওয়ার্কিং এর প্রাথমিক রেজাল্ট হচ্ছে এটা সো ইন্ডিয়া এখন মানে চোখ বন্ধ করে ডিসিশন নিচ্ছে যে তারা এই নির্বাচনটা হইতে দিবে না এবং জেনারেল ওয়াকার যতই বলুক নির্বাচন নির্বাচন বাট তারা একটা জিনিস বুঝতে পেরেছে যে বাংলাদেশে দরকার একটা দুর্বল সরকার প্রফেসর উনিশ সরকার ভালো করতেছে আমি এটা বলবো না ভালো করতেছে না ওনার নিজেদের পছন্দ লোকজনকে এটা বসাইছে এবং এদেরকে তাদের ব্যর্থতার জন্য সরাচ্ছে না আই হ্যাভ সিরিয়াস অবজারভেশন অনেক সিরিয়াস অবজারভেশন অনেক বাট যেটা হচ্ছে গুম কমিশন এবং কি বলে ইয়ার প্রতিহতর যেটা যে জিনিসটা হচ্ছে গুম কমিশন এবং পিলখানা হত্যাকাণ্ড দে ওয়ার্কিং গুড এবং এটার সাথে ইন্ডিয়ান লিঙ্কেজ জড়িত সো জেনারেল ওয়াকারও এটার মধ্যে ফাঁসবে আপনারা এখন যারা জেনারেল ওয়াকার কি বলে আমার এখানে এসে কমেন্ট করেন কাক কাকের মাংস খায় না আমরা আর্মি অফিসারের মাংস খাই আমরা ইয়া খাই না আমরা হচ্ছে যে ভাই আমাদের ভাইয়ের মাংস খেয়েছে তাদের মাংস খাই এখন এত এত কিছু বুঝেন জেনারেল ওয়াকার ওয়াজ দা ম্যান যে মানে পঁচিশে ফেব্রুয়ারিতে একমাত্র ট্রুপ সহ সাড়ে দশটার সময় বাইরে ছিল তার ভাইদেরকে বাঁচানোর জন্য হি ওয়াজ দা রাইট ম্যান সে যায় নাই আর এখন তাকে বাঁচানোর জন্য ভাই ভাই মানে আমরা কাকের মাংস খাই উনি তো ওনার ভাইয়ের মাংস ওই দিন খাইছেন ওই দিন গিয়া জেনারেল হাকিমকে বলছেন যে আপা বলছে অপারেশন করা যাবে না সাক্ষী আছে মেজর মুনির আঠাশ বেঙ্গলের ছিল ফাইতে তখন পাশে বসেছিল আর অনেক সাক্ষী আছে আছে সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া চাচ্ছে বাংলাদেশের একটা সাকসেস দেখাতে যেহেতু সব জায়গায় তারা এখানে সাকসেস দেখাবে আওয়ামী লীগের মাধ্যমে একটা সাকসেস দেখাবে তারা এই নির্বাচনটা পণ্ড করতে চাচ্ছে যে নির্বাচন ইয়া করার পরে বিএনপি কে তারা একটা অংশ কন্ট্রোল করলে ফুললি তারা কন্ট্রোল করতে পারবে না এবং তারা বুঝে গেছে বিএনপি পাওয়ার আসবে এবং এটা যেন না আসতে পারে এই জন্যই এই ক্রাইসিসটা করতেছে সো জেনারেল ওয়াকারকে রেখে বিএনপি এবং চুপ করে যে ভুলটা করছে এটার প্রাশ্চিত্য এখন করতেছে এটার প্রাশ্চিত্য এখন করতেছে সো আমরা এটাই আশা করব যে এই আচ্ছা আর আর বলি সাইফুর রহমান সাগর বোধ হয় যে ফিজ দ্য পিপল সে কিন্তু বাংলাদেশে নয় বছর পরে গিয়েছে গিয়ে ওখানে ফেজ দ্য পিপল সাইফুর রহমান সাগর দেখলাম আজকে একটা লাইভ করলো সে কিন্তু বাংলাদেশ পরে ডিজেএফআয়ের সাপোর্টে কিন্তু ঢাকায় একটা অফিস টফিস করে মোটামুটি ভালোভাবে বসছে এবং সে অনুযায়ী কাজ করতেছে মানে জেনারেল ওয়াকার এবং গোয়েন্দা সংস্থা এইভাবে বলতেছে ওইটা আমি আরেকটা জিনিস হচ্ছে আপনারা সবাই জানেন আমি হাসিনা আক্তার কাছে যেতাম যে যে হাসিনা আক্তার ওই কলিমুল্লাহকে নিয়ে আসে আমি কিন্তু ইয়া করে দিয়েছি যে আমার আমি নিজে প্রতিজ্ঞাবদ্ধ যে আমার যেটা বলার এটা দরকার হয়ে আমার চ্যানেল বলবো আর কোনো জানার দরকার নেই আহ হাসিনা আক্তার ওই প্রফেসর কলিমুল্লাহকে ডেকে এনে মোটামুটি ডিজি এর বন্ধনা বা ওই ইয়েগুলা করতেছিল আমি ওখানে যাওয়া বন্ধ করে দিচ্ছি সো আমি যেটা সত্য আমি দরকার হলে শুধু আমার চ্যানেলে বলবো বাট এখন যেটা হচ্ছে বাংলাদেশের যে সিচুয়েশন সেই সিচুয়েশনে ইন্ডিয়া আবার আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে জেনারেল ওয়াকারের মাধ্যমে এটা আমি বারবার বলেই যাব বলেই যাব বলেই যাব এখন তারা এই নির্বাচনকে বাঞ্চাল করার প্ল্যান করেছে এবং নির্বাচন যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা স্টেবল গভর্নমেন্ট আসবে স্টেবল গভর্নমেন্ট আসলেই তখন এফেক্টিভ কন্ট্রোল করা যাবে না যদি একটা এখন ও আচ্ছা যেটা বলতেছিলাম সাইফুরাহ সাইফুল সাগর যে একটা থিওরি দিল যে এখনই একটা আগামী এক বছরের জন্য একটা নির্বাচন বাদ এক বছর একটা জাতীয় সরকার গঠন করার জন্য আমার ধারণা এই জাতীয় সরকার এখন যেটা করবে তার মানে প্রফেসর ইউনস থাকবে না এবং তারা তাদের মতো আগে যেরকম ওই যে তারা আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানাতে চাইছিল সে আর হামিদ মিলা এরকম একটা সরকার চেঞ্জ হলে তখন তারা নিজেদের মতো করে এখন যেহেতু তাদের যে প্রভাব প্রতিপত্তি আছে এটা তো মিলিটারির প্রতিটা ইয়াতেই দেখা যাচ্ছে প্রতিটা অ্যাকশনেই দেখা যাচ্ছে প্রতিটা জায়গার মধ্যে না হলে দেখেন আমি শিওর যে বর্তমান পরিস্থিতিতে এই যে যে হোম মিনিস্টার হোম হোম উপদেষ্টা যেটা নিয়ে আছেন লেফটেন্যান্ট জাহাঙ্গীর স্যার জাহাঙ্গীর স্যার আমি কনফার্ম যে উনি গতকালকে যে নুরের উপর যেটা হয়েছে এটা অনুমোদন করেননি তাহলে কেমনে হইল সো দেশে কি দুইটা গভর্নমেন্ট চলতেছে একটা আর্মি একটা সিভিল আই এম শিওর জাহাঙ্গীর স্যার এটা অনুমোদন করেননি যে এবং সেনাবাহিনী ইয়াকে কি বলে জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে আর নূরদেরকে পিটাইছে আমার ধারণা নুরও এই টোকটা খেয়েছে তার তো মাইর খাওয়ার আগের থেকে অভ্যাস আছে কেউ তাকে টোপ দিয়ে দিচ্ছে না আদার মতো একটা দল ছোট দল গিয়া গিয়া সে জাতীয় পার্টি দলকে একটা সিচুয়েশন তৈরি করার জন্য এবং ওয়াকার আবার তার মাসুল পাওয়ার জানান দিচ্ছে আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যেটা আমাদেরকে মিলিটারিতে বারবার যেটা শিখায় সেটা হচ্ছে শত্রুর মুভমেন্ট কোথায় হবে যদি সম্ভাব্য যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয় হ্যাঁ শত্রুর কোন ডিভিশন কোথায় আছে কি আছে কোন জায়গায় কি কি আছে শত্রুর মুভমেন্ট কোন দিক দিয়ে হচ্ছে শত্রুর স্ট্রেংথ কি উইকনেস কি এটা আমরা অ্যানালাইসিস করে করে বের করি যে শত্রু কোন দিক থেকে আসবে বা শত্রুর এখন স্ট্রেংথ কত শত্রু আক্রমণ করবে কিনা এত কিছু শেখার পরেও এই আমাদের জেনারেল গুলা যারা গুমখনের সাথে জড়িত ছিল ইনক্লুডিং জেনারেল তারা এখন এসএসি করতে পারতেছে না যে আপা আর ফেরত আসবে না আওয়ামী লীগ আর ফেরত আসবে না আগামী টোয়েন্টি ইয়ার্স এর মধ্যে ইনশাল্লাহ আসতে পারবে না সো তাদের হিসাবে এখন পর্যন্ত ইন্ডিয়ান আপনাদের যাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগের আছে তাদের সাথে কথা বলে দেখেন তারা জানে আপা আসবে এবং আর ওয়াকারটা তাদেরকে নিয়ে আসবে আর মাঝখানে কয়েকদিন ধরে একটা মানে কুসুম খুসুম ইয়ার টাইপ জেনারেল ওয়াকারের বিরুদ্ধে এসে কথা বলে গেছে আওয়ামী লীগের কয়েকটা পান্ডা সো এটা হচ্ছে অল সেট গেম সো এখন যেটা হচ্ছে জাতীয় পার্টি হচ্ছে মেইন গেম মেইন প্লেয়ার এখন জাতীয় পার্টি মেইন প্লেয়ার হইয়া বাকি যে দুইটা দলকে একটা ধরনার নাম বলবো না আর একটা ছিল নুরের পার্টি তাদেরকে রেডি করছিল যে এরা মিলিটারি এর মধ্যে মিলিটারি কিছু লোকজন থাকবে তারা যাবে তারা এই কি বলে সফট আউমলিক বা কি বলে রিফাইনড আউমলিক এখন নাম চেঞ্জ করে ওই নামে তারা যাবে বাট এটা এখন ইয়ার থেকে ডিসিশন আসছে যে এটা জাতীয় পার্টি হইতে হবে সো এটারই সাপোর্ট দিচ্ছে জেনারেল ওয়াকার আমি আবারও নুরের সুস্থতা কামনা করি এটার যে যারা এভাবে মারধর করেছে আমি মনে করি এটার বিচার হওয়া উচিত এটা যদি বিচার না হয় সেম গুম খুনের বিচার সেনাবাহিনী এই ধরনের কাজ করলে পার পেয়ে যায় তাকে বলতে হবে যাদেরকে যারা অনগ্রাউন্ডে সৈনিকরা কাজটা করেছে অফিসাররা কাজটা করেছে তাদেরকে বলতে হবে তাকে কে আদেশ দিয়েছে এটা করার জন্য এবং আমি মনে করি লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর স্যারের এখন উচিত এটা নিয়ে ইনভেস্টিগেট করে এই জিনিসটা ক্লিয়ার বের করা স্যার আপনার কাছে পাওয়ার আছে সেই পাওয়ারটা এক্সারসাইজ করেন বাংলাদেশের জন্য এবং সেই জেনারেলগুলো এখনো বুঝতেছে না তারা এখনো এই যে যে কয়টা পলাতক জেনারেল এবং দুজন সার্ভিং জেনারেল এখন আছে লেফটেন্ট মেজর জেনারেল কবির এবং মেজর জেনারেল শেখ তারা এখনো সার্ভিং জেনারেল এবং তাদের কি বলে পাসপোর্ট জব্দ করা হয়েছে তাদের তারা গিয়ে গুম খুম কমিশন গুম কমিশনের কাছে বিবৃতিও দিয়েছে সবকিছু দিয়েছে সবাই কনফিউজ বাট তাদেরকে এখন চাকরিতে রেখেছে জেনারেল এবং এরাই চাচ্ছে একটা গন্ডগোল পাকায়া যেন এই সরকারটা চেঞ্জ হয়ে নেক্সট কোনো সরকার আসে তখন দেখবেন গুম কমিশন কমিশন সবকিছু বাতিল হয়ে গেছে তখন ইন্ডিয়া আবার যে বাংলাদেশে কিছু একটা দেখাইতে যাচ্ছে তখন তারা ইন্ডিয়া আবার বাংলাদেশের মাধ্যমে আবার আমেরিকার সাথে নেগোশিয়েট করবে ধন্যবাদ